আসসালামু আলাইকুম। অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করবেন, আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় সম্পর্কে দেখাবো এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করা যায়, লাভজনক ব্যবসা। তো সেখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং অল্প পুঁজির ভিতরে আপনি সুন্দরভাবে পাইকারি ব্যবসা করতে পারবেন। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই ধরনের পাইকারি ব্যবসা করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, প্রতিদিন মানুষ আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলাইছে যে ভাই অল্প পুঁজির ভিতরে আমরা কি পাইকারি ব্যবসা করতে পারি? এতদিন যারা আমাকে ফোন দিয়েছেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তাছাড়াও দেখা যাচ্ছে আরো সুযোগ সুবিধা রয়েছে, আপনি ঢাকা চকবাজার থেকে আপনি এই ধরনের প্রোডাক্টগুলো আনতে পারবেন। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আপনি খুব ইজিলি ভাবে যেরকম বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টে মালগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। ভিডিও কলে দেখে আপনি মালগুলো ট্রান্সপোর্টে নেবেন কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেগুলো আপনি নিতে পারবেন। সমস্ত কিছু দেখানো হবে এই ভিডিওতে। রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা করবেন তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি কিভাবে পাবেন এবং কিভাবে কিনবেন সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেখানো হবে।
যারা অল্প পুঁজির ভিতরে ব্যবসা করবেন কিংবা অল্প পুঁজির ভিতরে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকবাজার। চকবাজার থেকে মালগুলো পাইকারি কিনে নিয়ে পাইকারি সেল করতে পারবেন। আজকের ভিডিওটা প্রত্যেকটা ভিডিও থেকে স্পেশাল হতে চলেছে। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন বর্তমানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি নিতে চান এবং ব্যবসা করতে চান, বর্তমানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এখনই আপনি ভিডিও কলে আপনি অর্ডার করতে পারবেন। মানে এই ধরনের প্রোডাক্ট যদি আপনি পাইকারি নিয়ে পাইকারি সেল করতে চান, দেখেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনার যত লাগবে ততই দেওয়া যাবে, কোনো প্রকার রিস্ক ছাড়া, নো টেনশন আপনি মালগুলো কিনে নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে এই যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনের নাম্বার, আপনি এখানে কল করুন, কল করে ভিডিও কলে দেখে মালগুলো অর্ডার করতে পারবেন যে আপনার কত ধরনের মাল লাগবে এবং কত কার্টুন মাল লাগবে, আপনার কি বড় একেজ ধরে মাল লাগবে, আপনার ঠিকানা অনুযায়ী যদি আপনি পৌঁছাতে চান, যেরকম বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে মালগুলো যদি আপনি নিতে চান তাহলে ডেলিভারি যে চার্জ আছে অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে একটা খরচ থাকে সেটা আপনাকে বহন করতে হবে, অর্থাৎ দিতে হবে। যেরকম এই কথাটা আমি কিসের জন্য বলছি, আমি তাদের সাথে কথা বলছি, যেরকম ঢাকা থেকে মালটা যদি বরিশাল যায় কিংবা খুলনা, দিনাজপুর যে কোনো জায়গায় গেলে একটা খরচ আছে, সেই ক্ষেত্রে আপনি মাল ওখানে পৌঁছানোর পরে যদি আপনি না নেন তাহলে এই খরচটা কে দেবে, এই কথাটা আপনাকে ভাবতে হবে। এই জন্য আমি বলতেছি কোনটা, যারা এই ধরনের নো রিস্ক এবং নো টেনশন ভাবে আপনারা মাল নিতে চান তারা চাইলে এই দোকানের থেকে। এবং এই যে যে ঠিকানা, এই যে যে মালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তারা এই ধরনের মালগুলো নিতে পারেন। বর্তমানে এই যে যে কার্টুনগুলো মাল দেখতে পাচ্ছেন, এখানে আপনার যত লাগবে ততই আপনি মালগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে মাল আছে, আপনার যত লাগে সব ধরনের প্রোডাক্ট আছে। যে দেখেন, শুধু খালি একরকম না, অনেক ভাইরা হয়তো ভাবতে পারেন যে একরকমের ভিডিও দেখাচ্ছে কিসের জন্য। দেখেন এখানে ভিডিওর আইটেম একটা না, অনেকগুলো আইটেম আছে। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক ক্ষেত্রে আমার ক্ষেত্রে এরকমটা হয়, যখন আপনি মালের অর্ডার দেন কিন্তু আপনি কোন মালটা নেবেন সেটা বলেন না। এখন তো আপনি আমাকে পাইকারির কথা বলবেন যে ভাই তাহলে এগুলোর পাইকারি কোনটার দাম কত টাকা। দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, আপনি তাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। বেশিরভাগটা এরকমটা হয় যখন আমি এই যে যে প্রোডাক্টগুলো দেখেন, এখানে একটা দুইটা প্রোডাক্ট না বা 4 থেকে 5টা আইটেম আছে। তো 4 থেকে 5টা আইটেম যদি আপনি পাইকারি যে দামটা আছে এবং আপনি যদি কেস ধরে নিয়ে ব্যবসা করতে চান তাহলে তাদের সাথে সরাসরি আপনি কথা বলতে পারেন। কেননা দেখা যেতেছে যখন আমি একটা রেটের কথা বলবো তখন দেখা যাইতেছে ওই যে যে একটা রেট আমি বেশিও বলতে পারি, কিন্তু ওখান থেকে আপনি সরাসরি মালগুলো দেখে ভিডিও কলের থেকে যখন আপনি অর্ডার করবেন তখন দেখা যাইতেছে আপনি 100% কিছু ছাড় পাবেন। যেরকম বর্তমানে যদি আপনার সিগারেটের যে একটা দাম থাকে, যেরকম যদি আপনার 2000 কিংবা 2200 টাকা কার্টুন হয়, সেক্ষেত্রে আপনি কিছুটা ছাড় পাবেন। কিন্তু এই ধরনের প্রোডাক্ট যখন আপনি ভিডিও কলে অনেকগুলো প্রোডাক্ট নেবেন সেই ক্ষেত্রে আপনাকে কিছু ছাড় দিতে হবেই। কেননা দেখা যেতেছে আপনি তো পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, আর এদের মতন ছাড় আপনাকে কেউ দেবে না, এটুক গ্যারান্টি দিতে বলতেছি। মানে কেউই আপনাকে গ্যারান্টি দিতে পারবে না যে এদের থেকে যেরকম ছাড় পাবেন অন্য জায়গায় এরকম ছাড় পাবেন না। এরা অনেক সুযোগ সুবিধা দেয়। যেরকম আপনি মালগুলো দেখতেছেন, আপনি একবার ছাড়া পাঁচবার দেখবেন, যখন এই যে দেখেন কার্টুনের থেকে খুলে খুলে আপনাকে মাল দেবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক দিনের পুরনো মাল থাকে, অনেক মানুষে সেই মালগুলো বিক্রি করে, এরা সেগুলো করে না, বাট হাজো মাল কোম্পানির কাছে থেকে কিনে এনে আপনাকে সরাসরি দেবে। বিশেষ করে যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বেস্ট একটি আইডিয়া থাকা হলো। যদি আপনার এরকমটা থাকে যে আপনি 1 থেকে 2 লক্ষ 5 লক্ষ টাকা নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আজই এখনই এই স্ক্রিনে দেওয়ার নাম্বার যেটা আছে সেটা তাদের সাথে যোগাযোগ করুন। এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে আনুমানিক কত টাকা লাগতে পারে অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন। যেরকম আপনি 50,000 টাকা দিয়েও শুরু করতে পারেন, 1 লক্ষ টাকা দিয়েও শুরু করতে পারেন, 5 লক্ষ টাকা দিয়েও শুরু করতে পারেন। তবে আপনাকে বিশ্বাস করে মালগুলো নিতে হবে। হ্যাঁ, প্রথমত দেখা যেতেছে যদি এরকমটা আপনার মনে ভয় থাকে তাহলে আপনি অল্প অল্প করে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, কিন্তু এখান থেকে যে মালটা নেবেন অন্য কোথাও এর চেয়ে কমে আর আপনি পাবেন না। কিসের জন্য? আপনাকে প্রথমত সে ব্যবসা করতেছে, কিছু হলেও আপনি ছাড় পাবেন, কিন্তু অন্য কোথাও এরকম ছাড় হয়তো নাও পেতে পারেন। তো আমি আমার ভিডিও যারা দেখেন আমি প্রত্যেকটা ভাইদেরকে বলতে চাই, বিশেষ করে যারা এই ধরনের ব্যবসা করবেন, তারা এই নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে তারপরে মালগুলো নিতে পারেন। আপনাদের এলাকা কিংবা দোকানে পাইকারি বিক্রি করতে পারেন, খুচরো বিক্রি করতে পারেন, যে জেলা থেকেই মালগুলো নেন। আমি এই ভিডিওটা বানানোর কারণই হচ্ছে আমাকে হিউজ পরিমাণে মানুষে প্রতিদিন ফোন করে, ভাই পাগল হয়ে গেছে ভাই, এই ধরনের কবে ভিডিও দিব, মালগুলো কিভাবে দেব, কিভাবে তারা ব্যবসা করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি ছিল। তো যারা আমাকে ফোন করতেন এবং কমেন্টে বলতেন যে পাইকারি ব্যবসা করবেন কিভাবে, তারা এখান থেকে নাম্বার নিয়ে পাইকারি মাল কিনে নিয়ে ব্যবসা করুন।
তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন এবং আরও একটু কথা বলে থাকি যে অলরেডি ডিসক্রিপশন বক্সে এবং অলরেডি এই ভিডিওর নিচে আপনারা ডিটেলস সমস্ত সবকিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, দোকানের অ্যাড্রেস এবং ফোন নাম্বার এবং ঠিকানা সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেওয়া আছে। আর আপনারা চাইলে তাদের সাথে সরাসরি কথা বলে মালগুলো সংগ্রহ এবং কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি মালগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি পাইকারি যাচাই বাছাই করে দেখবেন, পাইকারি আপনি নিতে পারবেন। অল্প টাকার ভিতরে যারা বিশেষ করে ব্যবসা করতে চাইতেছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো বন্ধুরা, আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।